সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এটিএন বাংলার বিশেষ আয়োজন ডায়াবেটিস সেবা দিবস ২০২৪। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো ডায়াবেটিস এবং ডায়াবেটিসের নানা দিক নিয়ে। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক এ কে আজাদ খান, সভাপতি বাংলাদেশ ডায়াবেটিক সমিতি, এবং সেই সাথে আমাদের সাথে আরও রয়েছেন ডাক্তার ফারিয়া আফসানা, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, বারডেম জেনারেল হাসপাতাল এবং ইব্রাহিম মেডিকেল কলেজ। স্যার এবং ম্যাডাম, আপনাদের দুজনকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন?
ভালো, আমাদের ডাকার জন্য ধন্যবাদ।
তো স্যারের কাছে প্রথমেই যে বিষয়টি জানতে চাইবো, স্যার আমরা বলছি ডায়াবেটিস সেবা দিবস ২০২৪, তো কেন এই সেবা দিবস, তার পেছনে নিশ্চয়ই কোনো কথা রয়েছে, গল্প রয়েছে, স্যারের কাছ থেকে সেগুলো আমরা শুনবো।
হ্যাঁ, তা তো বটেই। দেখুন, ডাক্তার হ্যাঁ ইব্রাহিম, জাতীয় অধ্যাপক ডাক্তার ইব্রাহিম, উনি ছিলেন মানব সেবার মূর্ত প্রতীক। তার জীবনটাই সম্পূর্ণ মানব সেবায় উৎসর্গীকৃত। এবং উনি, আমার মনে আছে, বারবার বলতেন যে ওনার মৃত্যুর দিনেও যেন ডায়াবেটিক সমিতির সেবার কোনো ব্যাহত না হয়। তো উনি 1989 সালের এই দিন 6 সেপ্টেম্বর, ওই দিনই উনি ইউকে থেকে ঢাকাতে ফেরত আসলেন, এসে বাসায় পৌঁছলেন, কিছুক্ষণের মধ্যেই মারা গেলেন। তো তখন ডায়াবেটিক সমিতির যারা নেতৃবৃন্দ, তারা সিদ্ধান্ত নেয় দুইটা খুবই সুদূর প্রসারী সিদ্ধান্ত। একটা হলো যে যেখানে এখন বর্তমান বারডেম আছে, এই জায়গাটা তার নামে রাখা হোক, যেটা আগেও চেষ্টা করেছে, সেটা ডাক্তার ইব্রাহিম কখনো রাজি হন নাই। আর একটা হলো যে এই দিনটাকে ডায়াবেটিক সেবা দিবস হিসাবে তার প্রয়াণ দিবস হিসেবে পালন না করে তার স্মৃতির উদ্দেশ্যে সেবা দিবস হিসেবে পালন করা হোক। তো তখন থেকে আমরাও এই দিনটাতে সেবা হিসেবে পালন করি। সেবা দিবসের তার উদ্দেশ্য কি? আমরা তো ডায়াবেটিস সমিতি ডায়াবেটিক সেবা দিয়েই থাকি। এই দিন এটা একটু এমফাসাইজ করা হয় যে আরও বেশি সেবা দিতে যাওয়া যায়, বুঝলেন না? এবং যারা ধর্মভীরু মুসলমান তারা মনে করে এটা তার জন্য সদকায়ে জারিয়া হবে ডাক্তার ইব্রাহিমের প্রতি। এবং এই দিন আমরা চেষ্টা করি মানুষকে সচেতন করতে ডায়াবেটিস সম্বন্ধে। ডায়াবেটিস সম্বন্ধে সচেতন করা মানে যে এই যে ডায়াবেটিস রোগটা বহুলাংশে প্রতিরোধ করা যায়, ডায়াবেটিস যে মহামারী হলো এই মহামারী রোধ করা যায়, ডায়াবেটিস হলে কী করতে হবে, ডায়াবেটিস নিয়েও কীভাবে সুস্থ থাকা যাবে, এইসব বিষয় নিয়ে। সুতরাং এটা হলো এই সেবা দিবসের পিছনে ব্যাকগ্রাউন্ড হলো এটা।
খুব সুন্দর করে স্যারের কাছে আমরা আসলে গল্পটি জানলাম এবং আসলে কত সুন্দর একটি ধারণা, যেদিন আমি মারা যাব সেদিনও যেন ডায়াবেটিসের সেবা বন্ধ না হয়ে যায়, কত ডেডিকেটেড ছিলেন তিনি। আসবো ডাক্তার ফারিয়া আফসানা ম্যাডামের কাছে। তো ম্যাডামের কাছে জানতে চাইবো, ম্যাডাম, ডায়াবেটিস নিয়ে আমরা অনেকটাই সচেতন হয়েছি, আমাদের আরও বেশি সচেতনতার প্রয়োজন। তো প্রথমে ম্যাডামের কাছে জানবো যে আসলে কখন বলবো ডায়াবেটিস কিংবা এই রোগের জন্য কোনো রিস্ক ফ্যাক্টর রয়েছে কিনা।
হ্যাঁ, ধন্যবাদ। ডায়াবেটিস নিয়ে এখন মোটামুটি সবারই কিছু না কিছু ধারণা হয়ে গেছে এবং রক্তে গ্লুকোজের মাত্রাকে বেড়ে যাওয়াকে যে ডায়াবেটিস বলে এটা মোটামুটি সবাই জানে। কিন্তু আমাদের আসলে জেনে নিতে হবে যে কখন আমরা স্ক্রিনিং করব ডায়াবেটিস আছে কিনা, কারা ঝুঁকিতে আছেন, হ্যাঁ, এবং কিভাবে কি লক্ষণ থাকলে আসলে ডায়াবেটিস স্ক্রিনিং করবেন। তো প্রথমেই যদি ঝুঁকির কথা বলি, যত সময় যাচ্ছে, আগে একটা ধারণা ছিল যে বয়স্কদের ডায়াবেটিস হয়, কিন্তু এখন কিন্তু আমরা দেখছি সব বয়সেই ডায়াবেটিস হতে পারে, এমনকি বাচ্চাদের মধ্যেও ডায়াবেটিসের প্রকোপটা বাড়ছে। সুতরাং কোনো বয়সই কিন্তু আর এখন ইমিউন না, যে কোনো বয়সেই ডায়াবেটিস হতে পারে। তো ডায়াবেটিস কাদের বেশি হওয়ার ঝুঁকি, তাদের হচ্ছে যাদের পারিবারিক ইতিহাস আছে, ফ্যামিলিতে ডায়াবেটিস ছিল, আছে কারো বাবা মা ভাই বোন, তাদের ঝুঁকি বেশি। যাদের ওজন বেশি বা ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, শুয়ে বসেই থাকে বেশি, খাওয়া দাওয়াও অপরিমিত করে, অনেক বেশি খাওয়া হয় বা ওজন বাড়ছে এরকম যারা আছেন, যাদের অন্যান্য কিছু নন কমিউনিকেবল ডিজিজ যেমন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে, ডিসলিপিডেমিয়া, কোলেস্টেরল বেশি আছে, তাদের মধ্যে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি। এছাড়াও আমি বলবো মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যাদের আগে কোনো হরমোনাল ডিজিজ আছে বা হরমোনজনিত কোনো রোগ যেমন থাইরয়েডের সমস্যা, পলিসিস্টিক ওভারি, এগুলি থাকলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি থাকে। আর যেই মহিলাদের গর্ভকালীন ডায়াবেটিস কোনো সময় হয়েছে তাদের পরবর্তীতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও বেশি থাকে। সুতরাং এদের এই উচ্চ ঝুঁকিতে যারা আছেন তাদেরকে আসলে নিয়মিত পরীক্ষার মধ্যে থাকতে হবে বা ডায়াবেটিস হয়ে গেল কিনা সেটা স্ক্রিনিং করতে হবে। আর এছাড়াও লক্ষণ থাকলে তো অবশ্যই ডায়াবেটিস পরীক্ষা করবে। লক্ষণের মধ্যে সাধারণত 5টা লক্ষণের কথা আমরা বলি যে ক্ষুধা বেশি লাগা, পানির পিপাসা বেশি লাগা, ঘন ঘন প্রস্রাব হওয়া, ওজন কমে যাওয়া এবং দুর্বল লাগা। তার চেয়েও আরেকটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে যে টাইপ 2 ডায়াবেটিস যেটা আমরা বলি, বয়স্কদের যেটা হয় বা অ্যাডাল্ট অবস্থায় যেটা বেশি হয়, সেই ডায়াবেটিসের কিন্তু কোনো লক্ষণ ছাড়াও অনেক সময় ডায়াগনোসিস বা ধরা পড়ে। রুটিন একটা টেস্ট করতে গেলেও সেখানে ধরা পড়লো। সেই জন্য একটা বয়স, বিশেষ করে 30 বছর বয়সের পর থেকে প্রতি বছরই অ্যাটলিস্ট আসলে স্ক্রিনিং করা উচিত, বিশেষত যাদের ঝুঁকি আছে তাদের। তাহলে যদি ডায়াবেটিস থেকেও থাকে লক্ষণ ছাড়াও, ওই অবস্থায় কিন্তু আমরা ডায়াবেটিসটা শনাক্ত করতে পারি। আরেকটা গ্রুপ আছে যে যাদের কমপ্লিকেশনও হয়ে গেছে, এরকম অনেক পেশেন্ট আমরা পাই যে কিডনির সমস্যা, রুটিন টেস্টে কিডনি পরীক্ষা করতে গেল, চোখ পরীক্ষা করতে গেছে, দেখা যাচ্ছে যে কোনো সমস্যা ধরা পড়ছে, তখন আমরা ডায়াবেটিস পরীক্ষা করে দেখছি যে ডায়াবেটিস আছে। সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় জটিলতা নিয়েও এসছে, এরকমও পাওয়া যায়। আর কিছু কিছু এইসব লক্ষণ, টিপিক্যাল লক্ষণ ছাড়াও কিছু কিছু থাকে, যেমন ঘা শুকাচ্ছে না, বারবার একজন মহিলার গর্ভপাত হয়ে যাচ্ছে, অ্যাবর্শন হয়ে যাচ্ছে, ইনফার্টিলিটি আছে, এরকম মহিলাদের ক্ষেত্রেও আমরা আসলে স্ক্রিনিং করি ডায়াবেটিস আছে কিনা। তাহলে এরা সবাই আসলে উচ্চ ঝুঁকিতে আছে।
সুন্দর, স্যার নিশ্চয়ই বিষয়ে কিছু বলবেন।
আমার মনে হয় এই যে কথাটা বললো খুবই গুরুত্বপূর্ণ কথা। আমি একটু এর সাথে যোগ করতে চাই, সেটা হলো দেখুন, ডায়াবেটিসকে নীরব ঘাতক বলা হয়।
জি স্যার।
হ্যাঁ, নীরব ঘাতক কেন বলা হয়? বলা হয় যে ডায়াবেটিসে যেটা বললো যে বড়দের, সাধারণত বড়দের যে ডায়াবেটিস হয় ইনসুলিন নির্ভরশীল নয়, এই যে ডায়াবেটিস, সেটা সাধারণত শুরুতে কোনো উপসর্গ থাকে না, কিন্তু যে শরীরে যে ক্ষতিগুলো হচ্ছে তা কিন্তু হচ্ছে, সেই জন্যই নাম নীরব ঘাতক। এবং এই যে জটিলতাগুলো সৃষ্টি হয়, সেই জটিলতাগুলো কিন্তু একবার ভালো করে হলে আর নাও যেতে পারে। সেজন্য আমরা অ্যাডভাইস করছি যে আপনি সচেতন হন, উপসর্গ হওয়ার জন্য অপেক্ষা করেন না, একটা বয়সে আসলে পরে আপনি এটা চেক করে নেন। এই প্রসঙ্গে আমি আরেকটি কথা বিশেষভাবে বলতে চাই। ডাক্তার ইব্রাহিমের নামটা সবসময় আসে, যেহেতু এই দিনটা তার প্রয়াণ দিবস উপলক্ষে করা। তো ডাক্তার ইব্রাহিম কিন্তু একজন খালি মিশনারি ছিলেন তা না, মানব কল্যাণে মিশনারি ছিলেন, উনি ভিশনারিও ছিলেন, ভবিষ্যতও উপলব্ধি করতে পারতেন। এই যে কম্বিনেশন মিশনারি এবং ভিশনারি, এটা পৃথিবীতে খুবই বিরল। তাই ডাক্তার ইব্রাহিম এত বিরল। এবং উনি সেই 50 সালের দিকে উপলব্ধি করতে পেরেছিলেন যে এই রোগ একদিন মহামারী হয়ে দেখা দিবে, মানুষ সংক্রামক ব্যাধিকে জয় করবে। এই যে ভ্যাকসিনেশন আছে, স্যানিটেশন আছে, নিউট্রিশন আছে, তারপরে এইগুলা মানুষ কন্ট্রোল করবে একদিন। কিন্তু এই যে লাইফস্টাইল ডিজিজ, বংশগত প্রভাবের জন্য ডিজিজ, এগুলো একদিন মহামারী হয়ে যাবে। এবং আমার মনে আছে, আমি ডাইরেক্টলি ওনার ছাত্র নই, তা আমরা যখন মেডিকেল কলেজে ভর্তি হই, 60 সালে আমি ভর্তি হয়েছি, তখন কিন্তু লোকেরা তখন কিছুটা ওনাকে একটু এক্সেন্ট্রিক মনে করতো, কারণ উনি যেটাকে ইংরেজিতে বলে অ্যাহেড অফ টাইম, উনি তখনই উপলব্ধি করতে পারছে পৃথিবীর মধ্যে এই প্রথম সারির একজন যে ডায়াবেটিস মহামারী হয়ে যাবে একদিন, যদি আমরা প্রস্তুত না নেই। আপনি আজকে চিন্তা করুন যে বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে ডায়াবেটিস, যদি ডায়াবেটিস সমিতি না থাকতো তাহলে মানুষের কি দুর্ভোগ হতো, তাই না? তো সেটা উনি সেই 50 সালের দিকে উপলব্ধি করতে, অনুধাবন করতে পারছে।
খুব সুন্দর, আসলে সত্যিই কথা, মানে প্রায় ৭৫ বছর আগে তিনি উপলব্ধি করেছেন এবং যার ফলাফল আসলে বাংলাদেশের সাধারণ মানুষ এখন পাচ্ছে, ভোগ করছে। তো ম্যাডামের কাছে আমি আবার আসবো, ম্যাডামের কাছে জানতে চাইবো, ম্যাডাম আপনি বলছিলেন যে জটিলতা তৈরি হয় কিছু, এবং স্যারও যেটা বললো, তো ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে তো সেই ক্ষেত্রে কি কি ধরনের জটিলতা কিংবা নীরব ঘাতক হিসেবে আমাদের শরীরে কি ধরনের ক্ষতিকারক প্রভাব ফেলে?
ডায়াবেটিসের জটিলতার কথা আসলে বলে শেষ করা যাবে না। সারা শরীরেরই যেহেতু রক্তে গ্লুকোজের মাত্রাটা বেশি থাকছে, এটাই সমস্যা। সুতরাং এটা কিন্তু চোখ থেকে শুরু করে কিডনি, নার্ভের সমস্যা, হার্টের সমস্যা, ব্রেইনের সমস্যা, স্ট্রোক এই ফর্মে আসতে পারে। এগুলি সবই কিন্তু হতে পারে। এছাড়াও কিন্তু আমরা পায়ের সমস্যা নিয়ে সবচেয়ে বেশি পেশেন্টরা চিন্তিত থাকে বা সিমটমটা বেশি খারাপ থাকে, যে পায়েতে নার্ভেরও সমস্যা হচ্ছে, আবার রক্তনালীর সমস্যাও হচ্ছে। সুতরাং এই দুই ক্ষেত্রে ফুট আলসার হয়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। সুতরাং এই সবগুলি জটিলতাই কিন্তু একজন ডায়াবেটিস পেশেন্টের আসতে পারে যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে।
স্ক্রিনিং এর কথা বলছিলেন, কি ধরনের স্ক্রিনিং পরীক্ষা আপনারা করে থাকেন ম্যাডাম?
অনেকভাবেই আসলে স্ক্রিনিং করা যায়, কিন্তু যদি গোল্ড স্ট্যান্ডার্ড টেস্টের কথা চিন্তা করি যে সবচেয়ে ভালো টেস্ট কোনটা হবে, তাহলে যেটা আমরা বলি 2 স্যাম্পল OGTT, মানে গ্লুকোজ খেয়ে যে পরীক্ষার কথা, যে প্রথমে খালি পেটে রক্ত দিবে, তারপরে 75 গ্রাম একটা নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজ খেতে দেওয়া হবে, তার 2 ঘন্টা পরে আরেকবার টেস্ট করবেন। এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড টেস্ট। কিন্তু অনেক সময় দেখা যায় সব ক্ষেত্রে যে এই টেস্টটা যে করা যাচ্ছে সেরকম না, সেক্ষেত্রে আমরা শুধু ফাস্টিং ব্লাড সুগার বা র্যান্ডম ব্লাড সুগার বা অনেক সময় HbA1c বা 3 মাসের গড় ডায়াবেটিস, এটা দিয়েও অনেক সময় পরীক্ষা করে নেই। যেখানে একটু বর্ডার লাইন বা সন্দেহের অবকাশ থাকে সেখানে আমরা 2 স্যাম্পল OGTTটা অ্যাডভাইস করি। কিন্তু অনেক সময় ফাস্টিং খালি পেটেই ব্লাড সুগার বেশি আসছে, সেখানে আর আমরা ওই পরীক্ষার জন্য অপেক্ষা করি না। সুতরাং সবভাবেই করা যেতে পারে এবং সেটা দিয়ে ডায়াগনোসিস কাট অফটা আমাদের অবশ্যই জানা থাকতে হবে। সেক্ষেত্রে যদি আমরা OGTTর কথা চিন্তা করি, তাহলে খালি পেটে যদি 7 বা 7-এর বেশি এবং গ্লুকোজ খাওয়ার পর যদি 11.1 বা তার বেশি থাকে, তাহলে আমরা সেটাকে ডায়াবেটিস ধরে নিই। এই ডায়াবেটিস ডায়াগনোসিসের সাথে সাথেও আরেকটা জিনিস একটু জানতে হবে, সেটা হচ্ছে নর্মাল তাহলে আমরা কাকে বলবো? সাধারণভাবে বলা হয় যে খালি পেটে 6-এর নিচে এবং গ্লুকোজ খাওয়ার পরে 7.5 বা 7.8-এর নিচে যদি থাকে তাহলে এটা হচ্ছে নর্মাল। তাহলে একটা কিন্তু জোন আছে এর মাঝামাঝি, সেটাকে আমরা বলে থাকি প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিসের পূর্বাবস্থা। এরাও কিন্তু আসলে ডায়াবেটিস হওয়ার উচ্চ ঝুঁকিতে আছেন। তাহলে এদেরকেও আমরা যদি সঠিকভাবে জীবনযাত্রায় অভ্যস্ত করতে পারি বা কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় আমরা মেটফর্মিন জাতীয় ওষুধও দিয়ে থাকি, তাহলে কিন্তু আমরা অনেক অংশে ডায়াবেটিস প্রতিরোধ করতে পারবো।
স্যার, প্রতিরোধের কথা এসেছে, আপনার কাছে জানতে চাইবো ডায়াবেটিসকে প্রতিরোধ করা যায় কিনা?
হ্যাঁ, যেটা প্রথমে হলো যে ডায়াবেটিস তো প্রধানত দুই রকম। একটা হলো ইনসুলিন নির্ভরশীল, তো ওই যে ডায়াবেটিস আছে সাধারণত অল্প বয়সে হয়ে থাকে, এবং তাদের শরীরে ইনসুলিন থাকেই না। তাদের যে ইনসুলিন যে সেলগুলো তৈরি করে বিটা সেল, সেই বিটা সেলগুলো ডিস্ট্রয়েড হয়ে যায়, এক জাতীয় অটোইমিউন প্রসেস সাধারণত হয়ে যায়। সেইটা প্রতিরোধ করার এখনও ঠিক আচ্ছা একদম যায় না, কিছু নাই তা না, আর প্র্যাকটিক্যালি তেমন কিছু নাই অন্য হলে, এবং তাদের চিকিৎসাতে ইনসুলিন দিতেই হবে। এটা তো আবার একটা বোঝা খুবই জরুরি যে হরমোন যে আছে এখানে, তো তুমিও তো ডাক্তার, তাহলে তুমি তো হরমোন যে আছে, সব হরমোন কিন্তু বেঁচে থাকার জন্য অপরিহার্য নয়। আমার যে সাধারণ দর্শক যারা আছে তাদের সুবিধার্থে বলছি, যেমন আগে বলদ দিয়ে জমি চাষ করতো না, তো ওই বলদ যে আছে সেটা তো ক্যাস্ট্রেটেড ষাঁড়, তাই না? তো তাদের তো টেস্টোস্টেরন নাই, কিন্তু বলদটা কি মরে যায়? সে প্রক্রিয়েট করতে পারে না, বাচ্চা তৈরি করতে পারে না, কিন্তু সে তো বেঁচে আছে। তাহলে ওই টেস্টোস্টেরন বেঁচে থাকার জন্য অপরিহার্য নয়, সুস্থ স্বাভাবিক থাকতে হবে অপরিহার্য। কিন্তু ইনসুলিন হচ্ছে এমন একটা হরমোন, এটা বেঁচে থাকার জন্য অপরিহার্য। ইনসুলিন না থাকলে, ওটা না দিলে মানে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে সে মরে যাবে। এরকম শরীরে আরও কয়েকটা হরমোন আছে যেগুলো বেঁচে থাকার জন্য অপরিহার্য। এটা হলো টাইপ 1। এবং এটার যে মানে যেভাবে হয় এটা কমপ্লিকেটেড, সাধারণত অটোইমিউন ডিস্ট্রাকশন বিটা সেল হয়। আর যেটা ইনসুলিন নির্ভরশীল নয় সেটা হলো জেনেটিক ইনফ্লুয়েন্স আরও বেশি দেখা যায়। এছাড়া শুরুতে ইনসুলিন না দিলেও চলে, মুখে ওষুধ, এমনকি ওজন বেশির জন্য হয়ে থাকলে ওজন কমে ফেললেও কন্ট্রোল হয়ে যায়, তা হয়ে যায়। যে আবার গর্ভকালীন ডায়াবেটিস একটা আছে, সেটা ওই মানে ইনসুলিন নির্ভরশীল অনির্ভরশীল ডায়াবেটিসের মতোই। তাহলে এই যে ইনসুলিন নির্ভরশীল নয় সে ডায়াবেটিস, এটা বহুলাংশে প্রতিরোধ করা যায়, মানে একেবারেই সম্পূর্ণ প্রতিরোধ করা যায়। বর্তমানে পৃথিবীতে মহামারী হয়ে যাচ্ছে কেন? কারণ আমাদের জীবনযাপন পদ্ধতির যে পরিবর্তনগুলো হয়ে যাচ্ছে, সে পরিবর্তনগুলো অন্তত এটা আমরা জানি যে মানুষ মুটিয়ে যাচ্ছে। যে এই যে আমরা খালি পিৎজা বার্গার বলতেছি, তেলে ভাজা বাংলা পিঠা, ওটাও কিন্তু ওর নাম হলো এক জাতীয় ফাস্টফুড। এবং এখনকার জেনারেশন দেখেনি। আমাদের ছোটোবেলায় এরকম রাস্তাঘাটে তো তেলে ভাজা পিঠা পাওয়া যেত না, এখন সর্বত্রই পাওয়া যায়। শুধু তাই না, আমাদের ছোটোবেলায় তো আমরা স্কুল থেকে এসে বলতাম যে মা খিদে লাগছে খাবার দাও। এখন তো আর খাবার যেখানেই যান খাবার, টেবিলে খাবার, ফ্রিজে খাবার। কাজেই আমাদের প্রিভেন্ট করতে গেলে এই জিনিসগুলো প্রতিরোধ করতে হবে। সেটা হলো কি, মানুষ যাতে কায়িক পরিশ্রম ঠিক রাখে, মানুষ যাতে ক্যালোরি বহুল খাবার খেয়ে খাইয়া মুটিয়ে না যায়। একটা দেখেন খুব প্র্যাকটিক্যাল কথা হলো যে স্কুল, ধর ঢাকা শহরে উদাহরণ, তো ঢাকা শহরে স্কুলে ছেলেপেলেরা যে যায়, তো স্কুলে কি ছেলেপেলেরা যায় খালি বই পড়তে? বই তো বাড়িতে বসে পড়া যেত। সেখানে লোকের সাথে মিশা, খেলাধুলা সবই তো শিক্ষার অংশ। তো অধিকাংশ স্কুলে তো কোনো খেলার জায়গাই নাই, হাঁটার জায়গাও নাই তো। কারণ যে হাঁটার জায়গা জায়গা ফুটপাত তো ভেন্ডার দখল করে নিয়ে যাচ্ছে, বল না। তো আমাদের এটা সমাজের সচেতনতা সৃষ্টি করতে হবে। তা আমি পরিশেষে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, সেটা হলো যে আমরা তো মানুষকে সচেতন করার চেষ্টা এই যে করছি, এবং সাধারণভাবে ডাক্তাররা বলে বা এই ফিল্ডে যারা কাজ করে তারা বলে যে আমরা বলেই যাচ্ছি লোকে শোনে না। কথাটা ভুল, কারণ পাগলও তো নিজের ভালো বোঝে, তো লোকে শুনবে না কেন? লোকে শুনবে না কিভাবে বললে লোকে শুনবে ওইটা আমরা আয়ত্ত করি নাই। যেরকম আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে কাজী সাহেব যখন বিয়ে পড়িয়ে দেয়, তো বিয়ে পড়িয়ে দেওয়ার সময় একটা মেসেজ দেয় যে আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছে যা দিয়ে প্রেগনেন্সি প্ল্যান করা যায়, তাই না? ওই এটা চিন্তা করে দেখো তো তাহলে তো কোনো আনপ্ল্যান প্রেগনেন্সি থাকার কথা না, তাই না? তো আমরা বলতেছি যে ওই সময় মেসেজ দিবে যে যখন বাচ্চা নেবার প্ল্যান করবেন তখন মাকে আপনি চেক করিয়ে নেন যে তার ব্লাড সুগার ঠিক আছে কিনা, ওজন আধিক্য আছে কিনা, ওজন কম আছে কিনা। ওজন কম থাকাও কিন্তু ডায়াবেটিস, বাচ্চার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, ম্যাটারনাল ম্যালনিউট্রিশন, তারপর তার অ্যানিমিয়া আছে কিনা, তার পেশাবে ইনফেকশন আছে কিনা, এগুলো কারেক্ট করে তাহলে আপনার তাহলে হবে। এবং এই কাজটা আমরা এখন করছি কিন্তু। সুতরাং আমি মনে করি আমাদের সবার একেবারে ধর্মীয় কর্তব্য যেটাকে মানুষকে সচেতন করা। আমি একটা প্র্যাকটিক্যাল দেখাই কিন্তু, এই যে ফাস্টফুডের কথা আমরা বললাম, তো ফাস্টফুডের যে মজাদার তো খেতে, তৈলাক্ত তো মজাদার বলেই তো খাচ্ছে, তো অথচ এটা যে ভালো খাবার নয় এটা মানুষকে বলা, অথচ খাবারের গায়ে যদি খাদ্যের ভ্যালুটা লেখা কম্পালসারি করে দিত আইন করে, তাহলে খাবার সময় তো দেখতো যে আরে আমি 5000 1000 করে খাই ফেলতেছি। ওই পুরোনো বাংলা কথা, জেনে শুনে বিষ করেছি পান, তো জেনে শুনে তো বিষ কম পান করবে না, তো সেটা তো এখন করাতে পারলাম না, বললেন না, কারণ এটাতে কোনো সরকারের কোনো আর্থিক সংঘর্ষ নাই, এটা পলিটিক্যাল ডিসিশন, তাই না? এবং এটা কিন্তু আমরা সরকারের কাছে সাবমিট করছি যে আপনারা এটা করেন, এটা করতে হবে তো সরকারকে। যে সুতরাং আমরা সংঘবদ্ধ হলে ঠিকমতো আগালে এই মহামারী প্রতিরোধ করা যায়।
ম্যাডামের কাছে জানতে চাইবো, ম্যাডাম আমরা তো প্রতিরোধ সম্পর্কে জানলাম, কিন্তু যাদের হয়ে গেছে তাদের তো ট্রিটমেন্ট প্রয়োজন, কি ধরনের চিকিৎসা আপনারা করে থাকেন?
ডায়াবেটিসের চিকিৎসায় আসলে প্রথম ধাপ হচ্ছে জীবনযাত্রায় পরিবর্তন বা লাইফস্টাইল মডিফিকেশন। তার মধ্যে আছে খাবার তালিকাটা আইডিয়াল হতে হবে। একজন ডায়াবেটিস রোগী তার ওজন এবং উচ্চতা হিসাবে বা বিএমআই হিসাবে বা আইডিয়াল বডি ওয়েট হিসাবে আমরা একটা খাবার তালিকা তৈরি করে দিই এবং সেখানে কিন্তু প্রত্যেকটা খাবার উপাদানই সঠিক পরিমাণে থাকে। শুধু আমরা যেটা অ্যাডভাইস করি যে মিষ্টি জাতীয় খাবারটা যেটা রক্তের গ্লুকোজের মাত্রা বাড়ায় সেটা টোটালি অ্যাভয়েড করার জন্য। এবং তাকে আরেকটা নির্দেশনাও থাকে যে কোনো বেলার মিলি স্কিপ করা যাবে না এবং 5 বেলা যে খাওয়ার নিয়মটা তালিকার মধ্যে থাকে সেটা ফলো করতে হবে। এরপরে দ্বিতীয় ধাপে জীবনযাত্রার পরিবর্তনের মধ্যে আসে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এক্সারসাইজ বা ব্যায়াম, যেটা তার জন্য ফিজিবল বা সুটেবল, ওই রকম একটা এক্সারসাইজ বা ব্যায়াম তার একদম জীবনযাত্রার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। বলবে যে অনেকে বলে যে আমি অফিসের কাজ বা কাজের জন্য অনেক সময় সময় পাই না এক্সারসাইজ করার জন্য, কিন্তু 15-20 মিনিট বা অ্যাটলিস্ট আধা ঘন্টা হলে সবচেয়ে ভালো হয়। এরকম একটা সময় দিনে সে রাখবে যে সময়টা সে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেটা তার জন্য লাইফস্টাইলের সাথে অ্যাডজাস্টেবল, এরকম কিছু করবে। তাহলে কিন্তু অনেকাংশেই এই জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে অনেক ক্ষেত্রেই কিন্তু ডায়াবেটিস সুনিয়ন্ত্রিত রাখা সম্ভব। এরপরেও যাদের ডায়াবেটিস কন্ট্রোল থাকে না তাদের জন্য আমাদের বিভিন্ন ডায়াবেটিসের চিকিৎসা রয়েছে, যেমন মুখে খাওয়ার ওষুধ আছে, বিভিন্ন ইনসুলিন আছে, ইনসুলিন ছাড়াও কিছু ইনজেক্টেবল এজেন্ট আছে যেগুলি খুবই প্রমিজিং এবং আজকাল আরও নতুন নতুন ওষুধ চলে আসছে যেগুলি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই হেল্পফুল হচ্ছে। এটা বলছিলাম টাইপ 2 ডায়াবেটিসের কথা, কিন্তু টাইপ 1 ডায়াবেটিস বিশেষত বাচ্চাদের যেটা হয় তাদের কিন্তু যেহেতু একেবারেই টোটালি ইনসুলিন শরীরে থাকে না, তাদেরকে শুধুমাত্র ইনসুলিন দিয়েই চিকিৎসা করা হয়।
সুন্দর বলেছেন ম্যাডাম। স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি আবার এক সেই পুরান কথাই বলবো, ডায়াবেটিসটা সম্পূর্ণ মহামারী, কিন্তু ডায়াবেটিস হলেও এটাকে সম্পূর্ণ কন্ট্রোলে রাখলে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে, একটা। দ্বিতীয় হলো এই যে মহামারী, এটা রোধ করা যায়। এবং আমি আহ্বান জানাই যে আসুন আমরা সবাই ডায়াবেটিস প্রতিরোধ করতে যা করা দরকার সেটা আমরা করি এবং দেশকে, আমি কথার কথা বলছি, ডায়াবেটিস মুক্ত হবে তা তো করা যায় না, কিন্তু মহামারী মুক্ত তো করাই যায়, সেটার জন্য আমরা উদ্যোগ নেই।
স্যার এবং ম্যাডাম, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং তার চেয়ে বেশি সচেতন হবেন। শুধু দর্শক, আমরা যেটা জানলাম যে ডায়াবেটিস এক নীরব ঘাতক, কিন্তু এই ডায়াবেটিসকে প্রতিরোধ করা সম্ভব এবং হয়ে গেলেও তা কন্ট্রোল করে সুন্দর সুস্থ জীবনযাপন করা সম্ভব, কিন্তু আমাদের সকলকে সচেতন হতে হবে। তাই আসুন সকলে সচেতন হই ডায়াবেটিস নিয়ে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন।